পুনর্মিলনের বাঁধে দিন, হাসি কান্নার সুরের মাঝে ফিরে চলি পুরনো সাজে। প্রিয় বিদ্যাপীঠ চর সেকান্দর সফিক একাডেমি সুবর্ণ জয়ন্তী ও পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাই সালামান্ত শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। 50 বছর একটি বিদ্যালয়ের জন্য এটি একটি সংখ্যা নয়, বরং স্মৃতিময় এক সুবর্ণ অধ্যায়। এই অর্ধ শতাব্দী জুড়ে বিদ্যালয়টি অনন্য কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয় যেন স্মৃতিময় এক যুগ পেরিয়ে এসেছি। 2016 সালের এক কাকডাকা শীতের সকালে নবীনতম শিক্ষার্থী হিসেবে এই বিদ্যালয়ে প্রবেশ করেছিলাম এবং 2021 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে বিদায় নেওয়া ও আজকে প্রাক্তন শিক্ষার্থী হিসেবে এখানে দাঁড়ানো, এ যেন সময়ের এক চক্র বিশেষ। এই বিদ্যালয়ের প্রতিটি কোণা আমাদের বেড়ে ওঠার সাক্ষী। সকালবেলায় অ্যানথেমে একসাথে পিটি করা, ট্রিপিং ব্রেকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ছুটি শেষে গল্প করতে করতে বাড়ি ফেরা, এইসব এখনো স্মৃতির পাতায় অমলিন হয়ে আছে। খুব বেশি পরিমাণে কো কারিকুলার অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করার কারণে অন্য 5-10 জনের চাইতে আমার মাধ্যমিক জীবন তুলনামূলক বেশি কর্মমুখর ছিল। কবিতা আবৃত্তি, খেলাধুলা, গান, বক্তৃতা, অভিনয়, বিতর্ক, এত সব ইভেন্টের কোলাহলে ব্যস্ত ছিল একাডেমির সেই 5 বছর। তার মধ্যে স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচনে অংশগ্রহণ করা, উপজেলা শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসেবে নির্বাচিত হওয়া, বিভিন্ন কো কারিকুলার ইভেন্টে উপজেলা ও জেলা পর্যায়ে বিজয়ী হওয়ার মতো ঘটনাগুলো আমার মাধ্যমিক জীবনে যোগ করেছিল নতুন মাত্রা। ক্লাসরুমে শিক্ষকদের শাসন, ক্লাসের বাইরে সহপাঠীদের সহমর্মিতার মধ্য দিয়ে অতিবাহিত হয়েছিল সেই সোনালী দিনগুলো। বিদ্যালয় থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর থেকে এই শূন্যতাময় তাৎপর্য রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করতে পারছি। আমার প্রত্যেকটা বিষয়ের ভিত গড়ে দিয়েছে এই বিদ্যাপীঠ। এই মজবুত ভিতের জন্যই সম্ভবত কলেজ জীবনে দেখতাম যে অন্যান্যদের চেয়ে আমার পড়া আয়ত্ত করতে কম সময় লাগতো। আজকের এই বিশেষ দিনে কৃতজ্ঞতা জানাই এই বিদ্যালয়ের সকল কৃতি শিক্ষককে, যারা তাদের শ্রম, মেধা ও আন্তরিকতা দিয়ে আমি সহ আরো সহস্রাধিক শিক্ষার্থীর শিক্ষা জীবনের ভিত গড়ে দিয়েছেন। আমাদের শিক্ষকরা মানসম্মত শিক্ষাদানের পাশাপাশি যেসব অনুপ্রেরণার গল্প আমাদের সামনে তুলে ধরতেন, সেগুলো আমাদের পরবর্তী জীবনে অ্যান্টিবায়োটিক ওষুধের মতো কাজ করত। একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে। আমি তখন সম্ভবত নবম শ্রেণীতে পড়ি। পদার্থবিজ্ঞান ক্লাসের এক ফাঁকে আমাদের সাবেক প্রধান শিক্ষক অলোকচন্দ্র দাস স্যার বলেছিলেন, বাংলাদেশে এমন একটি বিশ্ববিদ্যালয় আছে যেটি আয়তনে সবচেয়ে বড়, ক্যাম্পাস পাহাড় ঘেরা এবং যেটিতে যাতায়াতের জন্য শাটল ট্রেন সার্ভিস রয়েছে, যা বিশ্বের অন্য কোনো বিশ্ববিদ্যালয় নেই। সেদিন স্যারের মুখে এই বর্ণনা শোনার পর কল্পনার জগতে যে দৃশ্য এঁকেছিলাম তা বাস্তবে রূপ পায় সেই পাহাড় ঘেরা বিশ্ববিদ্যালয়ে 1311তম স্থান অর্জন করে ভর্তি হওয়ার সৌভাগ্য অর্জন করার মধ্য দিয়ে।
এখন সেই শাটল ট্রেনে চেপে কোথাও যাতায়াতের সময় মাঝে মাঝে অলোক স্যারের সেই দিনের বর্ণনার কথাটা মনে পড়ে। কে জানতো স্যারের সেই ক্ষুদ্র সময়ের বর্ণনাটুকু আমার শিক্ষা জীবনে স্ফুলিঙ্গ হিসেবে কাজ করবে। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকগণ তথাপরি এই বিদ্যাপীঠ আমাদের শিখিয়েছে স্বপ্ন দেখতে, আমাদের গড়ে তুলেছেন আলোকিত মানুষ হিসেবে। এখানে বিদ্যালয় কর্তৃপক্ষের প্রায় সবাই উপস্থিত আছেন। একজন প্রাক্তন শিক্ষার্থী হিসেবে আপনাদের জ্ঞাতার্থে যথার্থ সম্মানের সাথে জানাচ্ছি, এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ক্যারিয়ার বিষয়ক জ্ঞান ও সচেতনতা পর্যাপ্ত নয়। ক্যারিয়ার প্ল্যানিং এর জন্য শুধু কয়েক পৃষ্ঠার ক্যারিয়ার শিক্ষা বইটি যথেষ্ট না। বিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী এখনো ক্যারিয়ার বলতে ডাক্তার, ইঞ্জিনিয়ার আর বিসিএস ক্যাডারকেই চিনে। ক্যারিয়ার জগতের বহুমাত্রিক বিশাল দিগন্তের দিক ও সম্ভাবনা সমূহকে শিক্ষার্থীদের সামনে কার্যকরভাবে তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ রইল। সেই সাথে বিভিন্ন কার্যকরী ক্লাব তৈরি এবং বিদ্যমান ক্লাবগুলোর কার্যক্রম বাড়ানোর জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই আয়োজন আমাদের শেকড়ের টানে ফেরার এক অনন্য উপলক্ষ। স্মৃতির এই মেলবন্ধন চিরকাল অটুট থাকুক। আসুন আমরা আমাদের বিদ্যাপীঠের সুনাম ও ঐতিহ্য আরো এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।